দাদা, কি চকচকা ক্যামেরা, আর পিছন দিয়ে কিরকম মগা মগা হয়েছে, সামনে কত জকজকা ক্লিয়ার দেওয়া যায়।
হ্যাঁ।
ওই যে একবার গাছের পাতাটি জকজকা দেওয়া যাইতেছে। হ্যাঁ, জকজকা ক্যামেরা। বুঝলে মা, মন খারাপ কে? হ্যাঁ, এই তোমার মন খারাপ কে? যাই, দেশের পরিস্থিতি ভালো না, কারেন্ট গেলে আর আসে না। এই যে এইসব বাড়িওয়ালার আওতায় আমরা আছি, দেখেন কারেন্ট গেলে কোনো অভিযোগ নাই, কোনো কিছু কথাবার্তা নাই। এক মাস যদি কারেন্ট নাও আসে তাও ওনাদের কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, সরকার সরকার নতুন সরকার ভাবে চলবে।
কারেন্ট গেলে অবস্থা কি পরিস্থিতি দেখেন। এই দেন, এই যে একটা, এই দেন, এই যে রোহিঙ্গা, জীবনে কিছু কইব না, বলেন কারেন্ট নাই যে এই বিষয়ে কিছু বলার থাকলে বলেন। কতক্ষণ ধরে এই জায়গায় বসে আছেন আপনি?
আমি বসে আছি 3 ঘন্টা তামায়।
3 ঘন্টা সময় ধরে বসে আছেন?
হ্যাঁ।
কেন বসে আছেন?
কারেন্ট নাই,
বাসায় যাইতে পারতেছেন না গরমের জন্য।
গরমের জন্য বাসায় ঢুকতে পারতেছি না।
আর তাহলে আপনি যে এলাকায় থাকেন সে এলাকার নাম বলেন।
রফিক ভাইয়ের দর্জির দোকান, বগাবাড়ি, মন্ডলবাড়ির গল্লি।
হ্যাঁ, এই মহল্লার বগাবাড়ি, হ্যাঁ, কারেন্ট গেলে কি এলাকার বাড়িওয়ালারা কোনো অভিযোগ টভিযোগ করে না?
না, কোনো কিছু করে না, বাড়িওয়ালারা খালি আইয়া টাকা লয়ে যায়।
কারেন্ট বিল কি নিজের?
কারেন্ট বিল নিজের।
তাও কোনো অভিযোগ নাই বাড়িওয়ালা?
জি। না না না।
এই যে কারেন্ট গেলে এই সব লোকজন এভাবে বসে থাকে রাস্তায়, তাই না?
জি।
একর মন্তব্যটা কি? এই এদিকে আসেন, আপনার গেঞ্জিটা পরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এটাই করি, বুঝছেন?
ওই চাচার এদিকে, এই চাচার লগে আপনারা এনে অনেকক্ষণ ধরে বসে আছেন দেখতেছি, কিসের জন্য বসে আছেন? কারেন্ট নাই এই জন্য?
আর কি নেব
কারেন্ট নাই কে? কয় ঘন্টা ধরে কারেন্ট নাই?
সেটা জানি না।
এনে তো দেখতেছি 4-5 ঘন্টা ধরে বসে আছেন, যান না বাসায়, কারেন্ট নাই এই জন্য।
আমি তো বললাম হবো।
এবারে জীবনে কারেন্ট পাইতো না। ভিডিও বানাইতেছি কারেন্ট আনার লাগিয়া, তো 4 ঘন্টা ধরে কারেন্ট নাই, তুমি সেটা কইবা?
আমার কারণ দরকার নেই। কয়েক ঘন্টার কারণ নেই, সেটা জানি না।
বিড়ি খাইতেছো, এটি তো ভিডিও দেখলে
আচ্ছা,
সমস্যা হয়ে যাবে।
সমস্যা কি কবে যে কারেন্ট নেই গেছে বিড়ি খায়।
কারেন্ট নাই দেখে বিড়ি খায়। এই রাজীব ভাই, রাজীব ভাই, এ রাজীব ভাই, এদিকে আন, এদিকে আন।
কারেন্ট থাকলে ঘুমায় থাকতাম।
সব ভিডিও বানান মিয়া।
না, ইউটিউবের ভিডিও বড় হইতে হইব। এ রাজীব ভাই,
করলো পাগল।
এই মহল্লায় কারেন্ট গেলে কয়দিন পর আসে একটু এই যে দর্শকের?
না, এটা আর কিছু করে না। এই জায়গার খালি মাস্তান দিয়ে খালি বাড়িতে কি মার দেয়, বাড়িতে মারে কয়টা ইয়ান কাকটা ইয়ান বিড়ায়ান। কালকের মাস্তান এটা পাইলাম না আমি। হ্যাঁ, কালকের মাস্তান এটা পাইলাম না, দুলো জালো হয়ে গেল।
পরে মানে মানে আমরা যে মহল্লায় থাকি এই মহল্লায় গেলে নামের বেলায় ফটং ফটং করতে পারে, কিন্তু কাজের বেলায় কোনো মাস্তান পাওয়া যায় না,
এই মহল্লায় হলো শাল নাই কুত্তো বাগানাও,
তাই না? আন্তর্জাতিক ডিসপোর্টিং গলি,
বাংলাদেশের মধ্যে টেস্ট গলি হলো এটা বাইপাইল বগাবাড়ি বাজার সিপাগলি। আমি সিপাগলি কই।
আচ্ছা, এটার নামটা চিপা গলি কেন রাখা হয়েছে?
এই গলিতে হলো খাই খাই গলি, এই গলিতে যারা আসে সবাই হলো খাই খাই।
যে ওই রাস্তার মাথায় গলিটা একটু চিপা, তাই এই জন্য এই গলির নাম চিপা গলি।
এই গলিতে ভালো লোক তো আসেনি, যা আসে খাই খাই লোক। গাজীপুরতে সিটার বাটপারি করে এই জায়গা আসে, এই চান্দুরাতে সিটার বাটপারি করে এই জায়গা আসে, যাত্রাবাড়িতে সিটার বাটপারি করে এই জায়গা আসে, নারায়ণগঞ্জে সিটার বাটপারি করে এই জায়গা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জায়গা এসে থাকে, এই জায়গার পরিবেশ এসে মিশে যায়, এরা থাকে।
ভাই, এই ভাইয়ের মন্তব্যটা অন্যদিকে গেল, ভালো লাগলো না, খালি গায়ে তো।